সাতকানিয়ার বাসিন্দা মোহাম্মদ হানিফের বিরুদ্ধে চাঁদাবাজি, মামলাবাজি ও দখলদারের অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছে শহীদুল ইসলাম, মঈনুদ্দিন আপেল, জাহেদ সহ একটি ভুক্তভোগী মহল। রোববার ২৫শে মে বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
প্রতিটা ডকুমেন্ট আমাদের এভিডেন্স হানিফের বিরুদ্ধে আছে।
সংবাদ সম্মেলনে তারা দাবি করেন, মোহাম্মদ হানিফ দীর্ঘদিন ধরে মানুষকে ভয় ভীতি প্রদর্শন, মিথ্যা মামলা ও চাঁদাবাজির মাধ্যমে হয়রানি করে আসছে। এছাড়াও ব্রিকফিল্ডে চাঁদা না পেয়ে ব্রিকফিল্ডের মালিকের উপর হামলা চালায়।
উনি বিভিন্ন রকম আমাদেরকে বিভিন্ন রকম হয়রানিমূলক কাজ করছে এবং মামলা দিয়েছে, বিভিন্ন ধরনের উনি হুমকি প্রদান করে লোকজন লোকবল দিয়ে।
মোহাম্মদ হানিফ আজকে দীর্ঘদিন 2 বছর ধরিয়ে মানুষের বিভিন্ন মামলার হুমকি দিয়ে টিয়া পয়সা যাত্তু যান পারেন লর।
তবে এ বিষয়ে মোহাম্মদ হানিফের কাছে জানতে চাইলে তিনি এই ধরনের বানোয়াট অভিযোগের নিন্দা জানিয়ে উল্টো তার জমি দখলের জন্য এইসব ব্যক্তি তাকে বিভিন্নভাবে হয়রানি করছে বলে জানান।
কালকে আমার বিরুদ্ধে যে সাংবাদিক সম্মেলন হলো, আমার বিরুদ্ধে যে চাঁদাবাজ বলা হয়েছে, আমি দখলবাজ বলা হয়েছে, এগুলি ভিত্তিহীন। এগুলো কোনো ডকুমেন্ট নাই, কোনো এরকম কোনো আমার বললাম তো, আমার বিরুদ্ধে কোনো একটা অভিযোগও নাই কোনো দিন। আমি ওই মানুষ না। আমি এটার জন্য বড় প্রতিবাদ জানাচ্ছি। আজকে 2 বছর যাবৎ আমি আদালতের মাধ্যমে আমার জায়গায় কাজের অর্ডার আছে, প্লাস আমার জায়গায় সন্ত্রাসী করে চাঁদার জন্য তালা মেরে দিছে, যে ওই তালা পুলিশ দিয়ে কোর্ট খোলাইছে। এইসব ডকুমেন্ট আমার খাতা আছে। এই প্রতিবাদ জানাই, হ্যাঁ, স্থানীয় প্রশাসন সহযোগিতা চাচ্ছি, কিন্তু আমার এই প্রতিবাদটা সবার আমলে নেওয়াটা ভালো হবে। আমি চাই আমার দেশটা সুন্দর চলুক, আমার মতন মানুষ হয়রানি না হোক। হ্যাঁ, আমি প্রশাসন মাধ্যমে এটা আকুল আবেদন জানাচ্ছি।